নমস্কার, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। ইতিমধ্যে ভারতবর্ষের পাঞ্জাবে শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে, প্রবল কষ্টের ঠান্ডা চলছে। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে শীতের পথে বাধা হিসাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রা একটু বাড়তে পারে জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা জেলায় জেলায়, দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা কতদিন, ত্রিপুরা, আসাম সহ বাংলাদেশের অন্যান্য জায়গায় এবং বিভিন্ন জায়গাতে কেমন আবহাওয়া থাকতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই যাব বাংলার জেলায় জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, তাতে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা প্রথমেই আপনাদের দেব। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই কয়টা জেলার ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই অন্তত 25 ডিসেম্বর তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টি হবে না। কিন্তু 23 ডিসেম্বর, 24 ডিসেম্বর এবং 25 ডিসেম্বর তারিখে আংশিক কখনো কখনো একটু বেশি মেঘলা আকাশ হতে পারে 24 ডিসেম্বর বা 23 ডিসেম্বর তারিখের দিকে। এর কারণ হিসাবে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট এবং সাগর থেকে জলীয় বাষ্প ঢোকার জন্য মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে কখনো কখনো, তা বলে বৃষ্টি হবে না। ঘন কুয়াশার দাপট থাকতে পারে 23 তারিখ, 24 তারিখের দিকে। তবে 22 তারিখ পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে, ঠান্ডা অব্যাহত গতিতে থাকতে পারে। 23 তারিখ থেকে তাপমাত্রা একটু বাড়তে পারে, 2 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে পারে, যার ফলে ঠান্ডার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াতে পারে পশ্চিমী ঝঞ্ঝার জন্য তাপমাত্রা যেটা বাড়বে। এই পর্যন্ত আপডেট। তাই আপাতত বলা যায় মেঘলা আকাশ, কুয়াশা ছাড়া সেরকম কোনো সমস্যা আপাতত এই জেলাগুলোর দিকে থাকছে না। কিন্তু 22 তারিখ পর্যন্ত যে ঠান্ডাটা রয়েছে সেটা চলতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে ঠান্ডা পরিস্থিতি চলতে পারে 22 তারিখ পর্যন্ত। যদিও 22 তারিখ থেকে রাত থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করবে, ঠান্ডা পরিস্থিতি কমতে থাকবে। 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ ঠান্ডা বেশ কিছুটা কমতে পারে, 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড মতন তাপমাত্রা বাড়তে পারে সর্বনিম্নটা। এবং 23, 24 তারিখে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য এবং সাগরের সিস্টেম তা থেকে জলীয় বাষ্প ঢোকার জন্য। তবে তা থেকে বৃষ্টির কোনো সম্ভাবনার সংবাদ এখনও পর্যন্ত নেই। তাই পশ্চিম দিকের এই জেলাগুলোর যা আপডেট রয়েছে, বৃষ্টি হবে না অন্তত 26-27 ডিসেম্বর তারিখ পর্যন্ত। ঘন কুয়াশা কোনো কোনো এলাকায় আসতে পারে 23 তারিখ থেকে, কুয়াশার দাপট একটু বাড়তে পারে যেহেতু তাপমাত্রা একটু বাড়বে। এই পর্যন্ত রয়েছে আপডেট। কোনো রকম সমস্যা থাকছে না, শুধু মেঘলা আকাশ এবং ঘন কুয়াশা ছাড়া, এবং কষ্টের ঠান্ডা পরিস্থিতি একটু কমতে চলেছে 23 ডিসেম্বর তারিখ থেকে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজকে তাপমাত্রা থাকতে পারে 12 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে।
23 তারিখ থেকে তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে সর্বনিম্নটা, এবং সঙ্গে মেঘলা আকাশ কখনো কখনো, তা থেকে কোনো বৃষ্টি হবে না, অর্থাৎ মেঘ থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং ঘন কুয়াশার দাপট থাকতে পারে 23 তারিখ 24 তারিখের দিকে, এমনটা রয়েছে পূর্বাভাস। তাই কোনো রকম সমস্যা আপাতত নেই। দক্ষিণবঙ্গের যে খবর রয়েছে, এক কথায় বলতে গেলে কুয়াশার দাপট বাড়তে পারে 23 তারিখ থেকে, সঙ্গে তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা একটু কমতে পারে। এছাড়া বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট থেকে আসছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, সেখানে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে 24 এবং 25 ডিসেম্বর তারিখে, সম্ভাবনা ওপরের জেলাগুলোর দু এক জায়গায়। নিচের দিকের জেলাগুলো উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না। তাপমাত্রা বাড়ার খবর দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর 23 ডিসেম্বর তারিখ থেকে। 22 তারিখ পর্যন্ত যে ঠান্ডা রয়েছে সেরকমই থাকবে। আজকে মালদার দিকে 14 থেকে 15 ডিগ্রি, আলিপুরদুয়ার কুচবিহারে 12 ডিগ্রি আশেপাশে থাকবে এবং দার্জিলিং কালিম্পংয়ে ঠান্ডা যথেষ্ট বেশি থাকে, সেখানে 8 থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার খবর রয়েছে এবং মেঘলা আকাশের সঙ্গে ঘন কুয়াশা কোনো কোনো এলাকায় আসতে পারে, সেই সম্ভাবনা বেশি করে রয়েছে 23 তারিখ থেকে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, অব্যাহত গতিতে ঠান্ডা রয়েছে। এখানে কোনো কোনো জায়গায় 10 ডিগ্রি নিচে আজকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তবে 22 তারিখ পর্যন্ত সেই ঠান্ডা, 23 তারিখ থেকে যদিও 22 তারিখ রাত থেকেই তাপমাত্রা একটু বাড়তে পারে, 23 তারিখ থেকে অন্তত 4 বা 5 দিন ঠান্ডা বেশ কিছুটা কম থাকতে পারে, কারণ ঠান্ডার পথে বাধা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, যেটি 22 তারিখে প্রবেশ করছে ভারতবর্ষের তথা পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গাতে। এবং বৃষ্টির কোনো খবর ঝাড়খণ্ডের দিকে আপাতত নেই। তাই জামশেদপুর, দুমকা, দেওঘর, মিহিজাম, রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত এলাকায় কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। তবে আজকে রাঁচি এবং ডালটনগঞ্জে প্রচণ্ড প্রচণ্ড কনকনে ঠান্ডা পরিস্থিতি, যেটাকে হাড় কাঁপানো ঠান্ডা পরিস্থিতি, সেই রকম সম্ভাবনা আজকে সকালের দিকে থাকার খবর রয়েছে এবং মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে ঘন কুয়াশার সতর্কবার্তা আবহাওয়া দপ্তর দিয়েছেন। এই রকম পরিস্থিতি চলতে পারে আজ এবং আগামীকাল পর্যন্ত, সঙ্গে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে 23 তারিখ থেকে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 এবং 25 তারিখে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এখানে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। এছাড়া শিলচর রয়েছে, জোরহাট রয়েছে, ডিমাপুর রয়েছে, এখানেও হালকা হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টি হতে পারে 24 এবং 25 তারিখে, সেরকমই পূর্বাভাস। আজকে তাপমাত্রা থাকার কথা রয়েছে 13 থেকে 14 ডিগ্রি আশেপাশে, বিরাট ঠান্ডা কিন্তু নয়। এবং আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে তাতে ঠান্ডা একটু কমতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার জন্য মেঘলা আকাশ এবং যেহেতু কুয়াশা এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পারলেন। ভারতবর্ষের দক্ষিণ প্রান্তের যে আপডেট রয়েছে, অবশেষে বৃষ্টি কমতে চলেছে লাক্ষাদ্বীপে। আজকের পর আগামীকাল থেকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এই সমস্ত জায়গাগুলোর ক্ষেত্রে আগামী 4 বা 5 দিন আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস।
কেরল এবং মাহির দিকে যা পূর্বাভাস রয়েছে, এখানে আগামী 2 দিন পর্যন্ত হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কমরিন এলাকা সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত এখনও রয়েছে, যেটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম ভারত এবং সঙ্গে রয়েছে মধ্য ভারত, এখানে ঠান্ডার প্রচণ্ড কামড় চলছে, সেই রকম সম্ভাবনা আজ এবং আগামীকাল থাকবে। আগামীকালের পর কিন্তু তাপমাত্রা একটু বাড়তে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সর্বনিম্ন তাপমাত্রা 9.5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে গেছে তেঁতুলিয়ার দিকে, সেটা গতকালের রিপোর্ট ছিল। তবে আজকেও সেই রকমই পূর্বাভাস রয়েছে। তাই উত্তরাঞ্চলগুলোতে ঠান্ডার দাপট থাকবে। তবে 22 তারিখ পর্যন্ত, 23 তারিখ থেকে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। এছাড়া ঘন কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে নদী অববাহিকার জায়গা এবং উত্তরাঞ্চলে, অন্যান্য জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। তাই আজকের যে পূর্বাভাস রয়েছে সারা দেশ জুড়ে প্রধানত 9.5 থেকে 13 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। তাই ঠান্ডা পরিস্থিতি একই রকম থাকছে 22 তারিখ পর্যন্ত। 23 তারিখ থেকে ঠান্ডা কমবে। আংশিক মেঘলা আকাশ সারা দেশ জুড়ে থাকতে পারে কখনো কখনো, সঙ্গে 23, 24 তারিখ এবং 25 তারিখে কোথাও কোথাও একটু বেশি মেঘলা আকাশ থাকতে পারে। এর সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে একটা বৃষ্টির পূর্বাভাসও পাওয়া যাচ্ছে, বিশেষ করে 24 এবং 25 ডিসেম্বর তারিখের দিকে উত্তরাঞ্চলগুলো যেমন ময়মনসিংহ, সিলেট, বিশেষ করে সিলেটের দিকে হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। ময়মনসিংহ, রংপুর বিভাগে খুবই হালকা বৃষ্টি হতে পারে। কুমিল্লা অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের দিকে কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতে পারে, এমন একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সম্ভাবনা 24 এবং 25 ডিসেম্বর তারিখের দিকে। অন্যান্য বিভাগগুলোতে কোথাও কোনো আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই। এই যে বৃষ্টির কথা বলছি আপনাদের, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবে সিলেট বিভাগের দিকে একটু গুরুত্বপূর্ণ, কারণ অনলাইন মডেল দেখাচ্ছে সিলেট বিভাগের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বেশি বলতে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, এমনটা সম্ভাবনা। আশা করছি সারা দেশের আবহাওয়া শুকনো থাকবে, এমনটাই আপডেট রয়েছে। তবে 23 তারিখ পর্যন্ত কোথাও কোনো সমস্যা কিন্তু থাকছে না। 24, 25 একটু খুব হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, দু এক জায়গায়, দু এক জায়গায় হালকা মাঝারি সিলেটে। আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you for watching.